আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল কৃষকের মাঠে যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি আলোচনা করব যে ধান রোপণের 20 দিন বয়সে ধানে কি ব্যবহার করবেন এবং কি ব্যবহার করলে ধানের কুশির সংখ্যা বৃদ্ধি হবে, ধানের পাতা সবুজ এবং সতেজ থাকবে, ধানের প্রতি বিঘায় 3 থেকে 4 মণ ফলন বেশি হবে, সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক ভাইরা, আমরা জানি যে বাংলাদেশের সবচাইতে বড় ধানের মৌসুম হচ্ছে বড় মৌসুম। এই সময়ে আমাদের চাষি ভাইরা একটুকা জায়গাও কিন্তু ফাঁকা রাখে না, সব চাষি ভাইরাই কিন্তু বড় মৌসুমে ধান বুনে থাকে। সম্মানিত দর্শক ভাইরা, ধানের বয়স যখন 21 দিন হয় তখনই কিন্তু চাষি ভাইরা ধানের জমি আগাছা পরিষ্কার করে অনেক ধরনের জিনিস কিন্তু কৃষক ভাইরা ব্যবহার করে থাকে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে ধানে যদি সঠিক সময়ে সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করি তাহলে কিন্তু অল্প খরচেই ধানের ফলন প্রতি বিঘে 3 থেকে 4 মণ পাওয়া সম্ভব। সম্মানিত দর্শক ভাইরা, ধানের বয়স যখন 21 দিন হবে তখন কিন্তু ধানের উপযুক্ত পরিচর্যা করার একটি সময়। আর এই সময়ে যদি আমি ধানের জমিতে সার সহ সকল ধরনের অনুখাদ্য আমরা জমিতে দিয়ে থাকি তাহলেও কিন্তু ধানের জমিতে ধানের যে গোছা, ধানের শিকড় এবং পাতাটা সবুজ হয়ে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা কৃষক ভাইরা আসলে ওই সময় অনেক ধরনের জিনিসই আমরা ব্যবহার করি। আসলে সঠিক সময় সঠিক নিয়মে যদি আসলে কোন জিনিসটা ব্যবহার করতে হবে, কারণ বাজারে অনেক ধরনের জিনিস পাওয়া যায় যেগুলো নকল আসলে আপনারা দিয়ে থাকেন, আসলে সহজে কাজ করে না। ধানের জমি বিভিন্ন ধরনের লালচে হয়ে যায়, ছোট হয়ে যায়, ধান সহজে বড় হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু দিক নির্দেশনা দেব যে আসলে মানে কোনটা দিলে আপনার ধানের জমিতে আসলে অল্প সময়ে ধানটা বড় হবে এবং ধানের শিকড় বৃদ্ধি হবে, ধানটা কালো সবুজ থাকবে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা সাধারণত জানি যে ধানের 21 দিন বয়স হলে প্রত্যেকটা চাষি ভাইরাই সাদা সার ব্যবহার করি। ঠিক আছে, সাদা সার ধানের 21 থেকে 22 দিন বা 23 দিন বয়সে সাদা সার ব্যবহার করা উপযুক্ত সময়। আর এই সময় আমরা সাদা সারটা প্রতি শতাংশে হাফ কেজি করে দিব এবং বিঘায় 15 কেজি করে সাদা সার ব্যবহার করব।
সম্মানিত দর্শক ভাইরা, এর সাথে আপনারা ব্যবহার করবেন সিনজেন্টার কোম্পানির থিওভিট 1 কেজি, অথবা অটোক্রপ কেয়ারের কোমোলাক্স আছে, অথবা স্কোয়ার কোম্পানির গিওপিট আছে। অতএব সালফার গ্রুপের যে কোনো কোম্পানির যেটা ভালো কোম্পানি ওইগুলো ব্যবহার করবেন। এর সাথে ব্যবহার করবেন দস্তা, যেমন পদ্মা কোম্পানির মুক্তা প্লাস আছে এবং হেকুম কোম্পানির হেজিং আছে, আরও ভালো ভালো কোম্পানির যে জিঙ্ক দস্তাগুলো আছে এগুলো ব্যবহার করবেন। আপনার যেমন বায়োকপ সায়েন্সের অ্যান্টাগল আছে, বিঘায় 200 গ্রাম। এই 15 কেজি সারের সাথে আপনার যে সালফার 1 কেজি এবং জিঙ্ক 1 কেজি সুন্দরভাবে মিশিয়ে 1 বিঘা জমিতে দিয়ে দিবেন। দেখবেন দেওয়ার পর 10 থেকে 12 দিন পরে আপনার জমিটা সবুজ, কালো এবং কুশির সংখ্যা বৃদ্ধি হবে। এবং সম্মানিত দর্শক ভাইরা, একটা জিনিস মনে রাখবেন যে ধানের কুশি কিন্তু ধান রোপণের 40 দিনের মধ্যেই প্রথম যে কুশিটা ছাড়ে সেটাই কার্যকারী কুশি হয় এবং 40 দিন ওভার হয়ে গেলে কিন্তু সেটা কার্যকারী কুশি হয় না। সম্মানিত দর্শক ভাইরা, এই জন্য আমাদের ধানের জমিতে 40 দিনের ভিতরেই সাদা সার প্লাস যে ধানের যে অনুখাদ্যগুলো আছে সবগুলো একত্রে মিশিয়েই ধানের জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে সে আপনার ধানের কার্যকারী কুশিগুলা বৃদ্ধি পাবে এবং ধানের ফলন কিন্তু বৃদ্ধি হবে। আপনি যদি সার ধানের জমিতে দিতে দেরি করেন তাহলে কিন্তু আপনার 40 দিন ওভারও হয়ে গেলে কিন্তু আপনার ধানের কার্যকারী কুশি বৃদ্ধি হলে কিন্তু সেটা কার্যকারী কুশি হবে না, ধানের ফলন কিন্তু বাড়বে না। এই বিষয়টা কিন্তু আপনাদের একটু বেশি খেয়াল রাখতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।